নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে রুই মাছের রেজালা রেসিপিটা শেয়ার করে নেব। তো এই রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়, তাই শেয়ার করে নিচ্ছি। আমি রুই মাছের পিসগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে লবণ মাখিয়ে রেখে দেবো। এই রান্নাতে হলুদের ব্যবহার হয় না, শুধুমাত্র লবণ মাখিয়ে রেখে পরে ভাজবো। তো পেঁয়াজ, রসুন আর আদা আমি ভালো করে কেটে রেখে দিয়েছি। একটা বাটির মধ্যে মশলাটা তৈরি করার জন্য একটু খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। আমি এই বাটির মধ্যে 2 চামচ পরিমাণ নিয়ে নিলাম পোস্ত, 2 চামচ মগজ, 2 চামচ পরিমাণ সাদা তিল, আর নিয়ে নিচ্ছি এর মধ্যে 10-15টা কাজু, আর তার সাথে দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি আর লবঙ্গ। গরম জল দিয়ে এগুলোকে আমি ভালো করে ভিজিয়ে রেখে দেবো খানিকক্ষণ, যাতে এটা মিহি করে বাটা যায়। আর পেঁয়াজগুলোকে লবণ দিয়ে আমি একটু সেদ্ধ করে নেব। তো আমার মশলাটা ভিজতে থাকুক, আর এদিকে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি ভালো করে বেটে নেব। তাহলে আমার মশলাগুলো রেডি করা হয়ে গেল। এবার আমি রান্নাটা শুরু করে দেবো। কড়াই গরম করে নিয়েছি, আর এই রান্নাটা সাদা তেলে করবো জন্য সাদা তেল গরম করে মাছগুলোকে সবার প্রথমে ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে আমি 3-4টে করে কড়াইয়ের মাপ অনুযায়ী দু ব্যাচে ভেজে নিচ্ছি। মাছগুলোকে বেশ ভালো করে কিন্তু ভাজতে হবে, যাতে মাছের আঁশটে গন্ধটা একদম না থাকে। তো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে মশলাটাও ভিজতে থাকুক, যাতে করে মশলাটা আমার বাটতে বেশ সুবিধা হয়। তাই জন্য আমি সেই বিশেষ মশলা যেটা রেজালা রান্নাতে অত্যাবশ্যকীয়, তো এই মশলাটা আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। একটু পরে ভিজে গেলে আমি সেটাকে মিহি করে বেটে নেব। আর পেঁয়াজটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে এটাকে বেটে নেব। এই রান্নাতে কাঁচা পেঁয়াজ ডাইরেক্ট ব্যবহার করা যায় না, পেঁয়াজ সেদ্ধ করে ব্যবহার করতে হয়। বেশ কিছু মশলা এই রান্নায় প্রয়োজন হয়। তো যেহেতু মাছ আমরা বাড়িতে প্রায় প্রতিদিনই খেয়ে থাকি, তো একঘেয়ে মাছের স্বাদ থেকে এটা আমাদেরকে মুক্তি দেবে, আর বাড়িতে কিন্তু সবাই ভীষণ ভালো খাবে, এটুকু বলতে পারি। তো আমি মশলাটুকুলো ততক্ষণ ভেজে নিচ্ছি। এবার রান্নাটা শুরু করে দেব। কড়াইয়ে তেল যতটুকু রয়েছে তাতেই রান্না হয়ে যাবে, খুব বেশি তেল লাগে না। চাইলে তেলের মধ্যে একটু ঘিও দেওয়া যেতে পারে। এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর তার সাথে দিয়ে দেবো মরিচ, অল্প একটু স্টার অ্যানিস আর একটু জয়িত্রী। এবার ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটা সেদ্ধ করে ঠান্ডা করে তারপরে বেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে রেজালার যে বিশেষ মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম, কাজু, মগজ, তিল এগুলো দিয়ে সেই মশলাটা বেটে নিয়েছিলাম। খানিকক্ষণ ভিজিয়ে রেখে সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এই সময় কিন্তু ক্রমাগত খুন্তি দিয়ে নাড়তে হবে, না হলে যেহেতু কাজু রয়েছে তো নিচে খুব সহজে ধরে যাবে। মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জায়ফল নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই রান্নাটাতে বিভিন্ন সুগন্ধি আমাদের যোগ করতে হয়, যাতে করে স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়ে যাবে। এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। লবণ চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা বেশ ঘন হয়েছে, তবে অল্প একটু জল মনে হচ্ছে দিতে হবে। তো মাছগুলো দিয়ে দিয়ে তারপরে অল্প করে জল এর মধ্যে দিয়ে দেবো, যাতে মাছগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। হালকা হাতে মাছগুলোকে এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপরে অল্প একটু এর মধ্যে জল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখবো। আর বিভিন্ন ধরনের ফ্লেভার এর মধ্যে যেহেতু অ্যাড করতে হয়, বারবার বলছি, তো এর মধ্যে গোলাপ জল, অল্প পরিমাণে কেওড়া জল 1 চামচ করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটাকে মানে দারচিনি, লবঙ্গ, এলাচকে আমি শিলপাটাতেই বেটে নিয়েছি। তো সব ফ্লেভার আমার অ্যাড করা হয়ে গেছে, শুধুমাত্র কাসুরি মেথি বাড়িতে ছিল না তাই দিতে পারিনি। তো খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবো রুই মাছের রেজালা। এই রান্নাটা আপনারা বাড়িতে তৈরি করবেন, জানাবেন কেমন লাগলো। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিও।